বোকার শরীফের অনুবাদ আপনাদের বুধে ঘরে ঘরে আছে রশিদ্রের বোকার শরীফ সপ্তম কণ্ঠ থেকে দেখবেন একশো কবিতা আছে একশো সাতষট্টি লাইনের মধ্যে সাতানব্বই লাইন কবিতা কবিতাগুলো সিরকি মিশ্রিত আপনি তো আরবি পড়তে পারেন না অনুবর্ত পারবেন বাংলা পড়ে দেখেন অনুবাদ পড়ে দেখেন যদি থাকে বাড়িতে سلامون علیک من عزیز الحق سلامون علیک من عزیز الحق اتاکم بن غیر ادہ غرق تو فی بحر جنوب فخص بی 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 بھی یادی انتل القریم و خص بھی یادی عربی دے بلنم کوبیتا دوٹی لائن আমি এসেছি হে আল্লাহ রসুল তোমার দরবারে সফরে তোমাকে সালাম জানাচ্ছি এসেছি কোন রকম পাথর ছাড়াই আমি আমি গায়ে বাহারে জুনুবে গোনাহের সাগরে ডুবে আসি বা খুশবাদি আন্তরি খুশবি আদি ওদের আমাকে তুমি হাত ধরে উঠাও হে দয়ালু আমাকে হাত ধরে উঠাও এবার আপনারই বলেন এটা কি শির হবে না শির হবে তো যিনি লিখছেন তিনি বাংলাদেশের অদ্বিতীয় আলম বকর সঙ্গে অনুভব করে যাত্রা মানুষ করতে পারে হ্যাঁ বাস্তব বাড়ি যে খুলে দেখেন আল্লাহ আমাকে কারাগারে নিয়ে গেছিলেন সেখানে বসে এগুলো পড়াশোনা তৌফিক হয়েছে আমার নইলে এসব বই তো আমার বাড়ি থাকার কথা না আমি ওই খন্ডটা কিনে রেখে দিতে পারছি যদি কেউ চ্যালেঞ্জ করে আমি দেখাতে পারবো ওটা হলো ইন্ডিয়ান তহিদ দে বাবা খাজা দে দিলা দে এটা হলো বাংলাদেশি তহিদ খুজবিয়া দি খুজবিয়া দি ইয়া কি বলে ওটার নাম মেন আজিজুল হক আজিজুল হকটা কে চিনেন চিনতে থাকার কথা না তার জ্ঞানী মানুষ তার ছেলের নাম কি বলতে পারেন

সেই মদিনার সেই সেই তহিদ আর বাংলাদেশের তহিদ পার্থক্য কি হলো সেখানে মূর্তি পূজা ছিল এখানে মূর্তির কবর পূজা আছে মূর্তি বুঝতে পারে না বলতেও পারে না শুনতে শোনাতেও পারে না কবরে যিনি আছেন তিনি মৃত তিনি শুনতেও পারেন না শুনেতেও না মূর্তি আর কবরে ফারাকটা কি একই হচ্ছে না একদ্রে বলে তো আপনাদের নারাজ হয়ে যাবেন